হে আমার চিনেন না। আর পাঁচটা হুরুতা তার, ও পাঁচটা হুরুতায় কিলা খাইতা আর হে কিলা মানে চিকিৎসাটা করতো।
গেছে সহায় সার। এখন সবাই মিলিয়া দেখউক্কা, যদি 1 লাখ মানষে 5 টাকা করি দেইন, 5টা টাকা করি দেইন, তে 5 লাখ টাকা।
আসসালামু আলাইকুম, আমি আজাদ ভাই। আর আজকে আমি আইছি রহমতনগর পুব জালালাবাদ। ব্রেন টিউব বেমার, আইজ থাকি 4 বছর থাকি ওলা বিছনাত ফালাইল। আর ইনো বহুত মুরব্বী আইছইন, আমি তান গেছে কিছু হুনমু। কউক্কা চাই, কতদিন থাকি বেমার?
বেমার ভাই আইজ 4 বছর অই গেছে। 4 বছর আগে আমরা অপারেশন করছি, অপারেশন মানে অনেক পয়সা গেছে। যাওয়ার পরে বর্তমানে বেমার রিটার্ন অই গেছে। রিটার্ন অওয়ার বাদে আমরা মাটি মিরাজ বেচিয়া আবার চিকিৎসা করছি। আমরার অস্তিত্ব যা আছিল মানে যা আমরা করছি, এর ভিতরে আমরার গাঁও দেশর মানষে বহুত সহায় সহযোগিতা করছইন। আর বর্তমান ওলা অবস্থা অইছে আইজ 3 মাস তনে মানে বেমারির চিকিৎসা তো ইয়া বেমারি খাওয়ার যে ব্যবস্থা, ও ব্যবস্থার কথা মতো কোনো উপায় নাই। আমি আমার হুরু ভাই, আমি কেরালাত থাকি, কেরালা তনে আইছি আবার আইজ 10-15 দিন, 20 দিন ওলা অইছে। আর এখন বর্তমানে আমার ভাই আমারে খুদ নিজে হে আমার চিনেন না, ও হালতর মাঝে আছে। আর পাঁচটা হুরুতা তার, ও পাঁচটা হুরুতায় কিলা খাইতা আর হে কিলা মানে চিকিৎসাটা করতো, আর তার ফ্যামিলিটা কিলা চলতো। আমরা গাঁও দেশর মানষে বহুত সহায় করছইন, আর আমরা যে নিজর মানুষে বহুত সহায় করছইন। আর বর্তমান অবস্থাত মানে সহায় করার মতো মানে কোনো অস্তিত্ব নাই, ওর কারণে ভিডিওটা বানাইছি। ভাইয়াইন, দেশ বিদেশর যত ভাইয়াইন আছইন রে বা, আমি অনুরোধ করিয়ার আপনারা থোড়া শেয়ার করবা, আর যে যতটুক পারো পয়সা দিবা আপনারা, আপনারা নেকি অইবো। আমরা কিছু করতে পারতাম না, আপনারা দোয়া করমু। আর আমার ভাই গুতারে দোয়া করবা, আল্লাহর হুকুম অইছে বেমার অই গেছে, আর আমরা তো আর যতটুক আছে আমরা তো আর ইলা না বলে যে এই কষ্ট যে বর্তমানে ওর যে আমরা যে ডাইরেক্ট ফালাই দিমু ইলা নাই, আমরা মানে অস্তিত্ব হারা অইয়া ভিডিওটা আমরা বানাইতে মানে বাধ্য অইছি। আমরা গাঁও দেশর মানষে অনেক সহায় করছইন, আর এখন আর আমরা দেশর বিদেশে যত ভাই আছইন সারার গেছে অনুরোধ করিয়ার যে থোড়া আপনারা সহায় করবা।
আচ্ছা, ইনো আমার থোড়া মৌয়া আছইন, তান গেছে থোড়া হুনি।
আমি কইয়ার আমার তো বাইগনা, হে বেমারটা অই গেছে প্রায় 4 বছর থাকি বেমার। এটা ধরুন পয়লা তো কিছু পুঞ্জি পাঞ্জি তারও আছিল, আমরা প্রত্যেকেও দিছি বা দেশর মানষেও দিছইন, দিয়া তার অপারেশন করার বাদে 1-2 বছরে ভালা আছে, 2 বছর বাদে আবার বেমারটা তার ঘুরি গেছে। ঘুরিয়া মানে আগে থাকি বেমারটা আরো বেশ অই গেছে। পরে লইয়া গেলাম আবার ডাক্তারর গেছে, নেওয়ার পরে ডাক্তারে কইছে যে এবলা অপারেশন করলেও কাম অইতো না, আরো 6-7 লাখ টেকা খরচ করবা, করিয়াও মানে এই বেমার আর কাম অইতো না। গরিব মানুষ, তোমার জন্য অস্তিত্ব নাই, আর এবলা যে করতা ইলা অস্তিত্বও তার নাই। তার জান বাঁচানি বা তার পাঁচটা হুরুতা, তার বেটিও আরো একজন, মাও আছইন, মাও ধরো ভাইর গেছে আছে। আর তার যে তার পরিয়ালও চলা মুশকিল অই গেছে।
বেমারটা কি তার brain tumour?
Brain tumour, brain tumour.
চোখে দেখে না, না নি?
চোখেও দেখে না, ওগু থাকি তার কানও গেছে গিয়া, চোখও গেছে গিয়া।
জবানও নাই।
জবানও নাই, মানে ভাঙ্গা ভাঙ্গা থুড়া মাত ইতা আওয়াজ আয়ও না।
ওলা হালত তার
আমরা এনর গেছে থুড়া হুনি, আপনে কিতা কইবা? আপনে তো গাঁওর মুরব্বী বা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশবাসী সারারে কইয়ার, আমরার ছোট ভাই আর বহুত 4 বছর থাকি বহুত কষ্ট করের, পাঁচটা হুরুতা লইয়া, যা লুঞ্জি ফুঞ্জি আছিল, থুড়া মাটি আছিল, বেচিয়া উচিয়া থুড়া চিকিৎসা করছে। করলে এখন আর কুনু উপায় নাই। এখন তার বাচ্চা কাচ্চা যে চলা খাওয়া, এক ভাই এগু কেরালাত থাকে, হেও বহুত সহায় করছে। এখন তারও সাইড দুই তিনটা হুরুতা আছইন, হেও এখন দুইটা ফ্যামিলি অইগেছে গিয়া, তার লাগি চলা মুশকিল অইগেছে। গতিকে আপনারার গেছে সহায় চার, এখন সবে মিলিয়া দেখউক্কা, যদি 1 লাখ মানষে 5 টেকা করি দেইন, 5টা টেকা করি দেইন, তে 5 লাখ টেকা অইবো। তে গতিকে আমরা মুসলমান ভাইয়াইন যত আছইন, আল্লার বায় চাইয়া থুড়া মেহেরবানি করিয়া দেখউক্কা, বহুত সহায় কররা জাগায় বিজাগায়। 5টা টেকা অউ মানষরে সহায় করউক্কা। যদি 1 লাখ মানষে সহায় করইন, তে নতুবা 5 লাখ টেকা অইযিবো গিয়া। আর এই মানষর যদি হায়াত থাকে, বাঁচিয়া থাকে, তে যদি ওষুধর দ্বারা থুড়া আরাম পায়, তে আপনারা দেশবাসী সারারে দোয়া করবো, আর সারায় অউ দোয়ার জরুরতে হয়তো আল্লায় নাজাত দিলাইতে পারে। তে আমরা মুসলমান যত আছি, আমরা তো সদকায়ে জারিয়া কম বেশ থুড়া না থুড়া দিতাম। তে অউ ভাইরে থুড়া সহায় করউক্কা, আমরা সারায় মিলিয়া থুড়া ভিডিও বানাইছি। আপনারার গেছে অনুরোধ, অউ ভাইগুরে থুড়া সহায় করউক্কা আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আশি পড়ছি, আমরার লগর ভাই, আমার ছোট ভাই, আমরা আশি পড়ছি যা পর্যন্ত পারছি আমরা সহায় করছি আল্লাহর হুকুম। আর তার কয়েকগু নাবালিগ হুরুতা, নাবালিগ পাঁচটা হুরুতা, কুনু উপায় নাই।
আর আপনার আতো ইতা কিতা অতটা?
আমার আতো সারা তার রিপোর্ট।
খালি রিপোর্ট, খালি চিকিৎসা করার ইতা। কইলে আপনার যগুন মানে নজদিক আসলো গুন দেখানি অর, আপনারা দেখউক্কা কত রিপোর্ট, ইতা রিপোর্ট দিয়াও কাম অইছে না।
রিপোর্ট আমার আতো বর্তমানে।
হিসাব করো, 1টা রিপোর্ট বার করতে গেলে কত টেকা যাচ্ছে।
সম্পত্তি আছে সারা খুয়াইয়া এখন আর কুনু উপায় নাই। আপনারা সারা সাহায্য করবা আর বেশি বেশি করিয়া তা শেয়ার করবা।
যে পারইন না শেয়ার করি দিবা, আর যে পারইন দিয়া
যে পারইন দিয়া সহায় করবা, যে যত দিয়া পারইন সহায় করবা, ইটা বহুত নেকি অইবো ইনশাআল্লাহ।
এটা অনো রাখি দিলাম, আর বেশ করি শেয়ার করি দিবা। যদি পয়সা দিতে পারইন তো দিবা, আর যদি দিতে পারইন না, অন্যরে দেখার লাগি সুযোগ করি দিবা, একটা শেয়ার করি দিবা। আলবিদা।